হুম।
এই দেখো বন্ধুরা, বছরের প্রথম কাঁঠাল খুলছি। দেখো কত বড় কাঁঠাল এনেছি। কাঁঠাল এনে এখন এই সকালবেলা বসেছি কাঁঠাল খুলতে। এই কাঁঠালটা খুলতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা ধরে আমায় বসে থাকতে হবে। আমার কোমর পুরো ধরে যাচ্ছে। তোমরা কি এই বছরে কাঁঠাল খেয়েছো? কাঁঠাল খাওয়া শুরু করেছো কি? আমাদের তো এই আনলো, আনার পর এই এখন খোলা শুরু করেছে। এই যে দেখো, এই যে দেখো কত বড় কাঁঠাল। অর্ধেকের বেশি খোলা হয়ে গেছে, আর একটু বাকি আছে। এটাও এখন খুলবো। পুরোটা একবারে না খুললে, একবার উঠে পড়লে আর খুলতে পারবো না। দেখো পুরো পাকা একদম নরম নরম কাঁঠাল। দু রকমের কাঁঠাল হয়, কচকচি কাঁঠাল আর নরম কাঁঠাল। আমার তো নরমটা ভালো লাগে। আমাকে কমেন্ট করে বলো যে তোমাদের কোন কাঁঠালটা খেতে ভালো লাগে। আর এই যে দেখো, এই বীজগুলো যে রয়েছে কাঁঠালের, এগুলো কিন্তু আমি ফেলবো না। এগুলোকে ভালো করে ধোবো, ধুয়ে রোদে শোকাবো, তারপরে সেটা ভাজবো বা কোনো তরকারিতেও দিতে পারি। দেখা যাক কি করা যায়, সেটা এখনো ঠিক করিনি। তবে কাঁঠাল খেতে যেমন ভালো লাগে, খুলতে কিন্তু খুব কষ্ট। তোমরা যারা খোলো তারা নিশ্চয়ই জানো, প্রচণ্ড কষ্টকর কিন্তু এটা খোলা। আর হাতে তেল আমি মাখিনি, এমনিই খুলছি। আর এই আঠা, কাঁঠালের আঠা তুলতে যে কি কষ্ট, সেটা যখন তোলা হয় তখনই বোঝা যায়। তো চলো দেখতে থাকো, ভিডিও নিয়ে এরকমভাবে চলে আসছি নতুন নতুন। পাশে থাকো, কমেন্ট করো। চলো, টেক কেয়ার, বাই।